হ্যালো গাইস, আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তা এখন আমরা যাব বর্ডারে, তো চলো যাওয়া যাক।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে বাগানে নিয়ে যাই, বাগান দেখাই, নদীর ওখানে বাগান।
তো এই যে বাগানটা দেখো, কি সুন্দর পাখি ডাকছে। চলো সামনে বর্ডার আছে, একটু বর্ডার দেখিয়ে নি।
হুম।
চলো গাইস, এই যে রাস্তায় উঠে পড়লাম, তো চলো। তো গাইস দেখো কত রিস্ক নিয়ে যাচ্ছি, মোবাইলটা পড়ে গেলে শেষ, সব শেষ। তো এখানে বিএসএফ দেখলে আবার মোবাইল নিয়ে নিবে। খুব রিস্ক নিয়ে যাচ্ছি তোমাদের জন্য। প্রচুর টান গাইস, প্রচুর টান, উপর নিচ থেকে উপরে উঠছি গাইস, বুঝতেই তো পারছো তোমরা তো কোন সময় উঠেছো, তো নিজেই ভাবো উপর নিচ থেকে উপরে ওঠা কেমন। তার মধ্যে আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি, কতটা খাটনি হচ্ছে। শুধু তোমার তোমাদের জন্য যাচ্ছি গাইস, তো এর জন্য একটা লাইক তো করো।
তো গাইস ওইদিকে আর যাবো না, এখানেই থামবো, কারণ বিএসএফ দেখলে মোবাইলটা নিয়ে নিতে পারে, বলা যায় না। তো এখান থেকেই তোমার এখান থেকেই দেখাচ্ছি। ওই যে নদীটা, নদীর একটা ব্লগ আছে, ওটা চ্যানেলে ক্লিক করে দেখতে পারবে। দু নম্বর না তিন নম্বর ভিডিও, দু নম্বর ভিডিওতে আছে। গাইস তোমাদেরকে এখন আমি সার্কাস দেখাবো। দেখো দেখো গাইস, সার্কাস সার্কাস।
এ রাজুয়া, এ দেখোয়া।
গাইস আমরা এখন সার্কাস দেখাতে দেখাতে চলে যাচ্ছি বাড়ি, যেখান থেকে এসেছি আবার সেখানে যাব।
গাইস এইদিকে দেখ।
তো গাইস ব্লগটা এখান থেকে শেষ করছি। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।